আসসালামু আলাইকুম। আপনারা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকেন আপুরা।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো আবারও নতুন একটা ব্লগ নিয়ে আসলাম সকাল সকাল। আর আপনাদের সাথে একটু আড্ডা দিব, গল্প করব সকালবেলা, কারণ সকালবেলা সময়টাই আমি একটু পাই, আর এরপরে হচ্ছে আমার আর কোনো সময় থাকে না। তো সকাল সকাল আড্ডা দিব। এখন হচ্ছে বের হয়েছে বাচ্চাদেরকে আনতে, যদিও এখন সকাল 10টা বাজে। একটু খালার বাসায় যাব। প্রতিদিন খালার বাসায় যাই, মানে সময়গুলো এত টাইট শিডিউল থাকে যে একটু 10 মিনিট বসে গল্প করব সে সময়টা থাকে না। তো ভাবলাম যে আজকে একটু আর্লি বের হয়ে যাই, যে একটু খালার সাথে একটু সময় কাটিয়ে আসি, এই জন্য হচ্ছে এখন বের হয়ে যাব। তো আজকে একটু ক্লিনিং এর কাজ করিয়েছি। আজকে বাসা অল্প অল্প করে একটু ক্লিন করাচ্ছি, কারণ প্রতিদিনই ক্লিন করাতে হয় অল্প অল্প করে, প্রতিদিন তো আর একসাথে সব করা যায় না। আর যেহেতু নিজে করলে হয় একটু বেশি পরিমাণে করতে পারি, কিন্তু যখন কাউকে দিয়ে করাবো তারও তো একটা শিডিউল থাকে, ওইভাবে তো আর সব একসাথে করানো যায় না। আর এক প্রেশারও তো পড়ে যায়, একসাথে কাজ করার একটা প্রেশার আছে, প্রেশার পড়ে যায়। তো আমি এই যে বের হব, আর এই যে আমার জিনিসপত্রগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তো বাচ্চাদেরকে নিয়ে আসি, আর হচ্ছে এসে আপনাদের সাথে আজকে সারাদিন কি করলাম না করলাম শেয়ার করব। তো ইদানিং দেখা যাচ্ছে যে আমার ভিউয়ার্সরা আমার ব্লগ অনেক পছন্দ করে, অনেক ব্লগ দেখছেন, সবাইকে অনেক ধন্যবাদ। বিশেষ যারা দেখলাম যে ওনারা বেশি ব্লগ পছন্দ করছেন, তো সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে হচ্ছে আমি আবার নতুন ভিডিও করার আগ্রহ পাই। তো চাবি নেই, চাবি নেব, চাবি কি বোনের বাসায়? তো সব বৃষ্টির দিন তো সব দরজা জানালা আটকে দিলাম।
সব দরজা জানালা আটকে দিলাম। এখন হচ্ছে বাসা থেকে বের হব। বিনা হচ্ছে আজকে সব গ্রিলগুলা মুছবে, গ্রিলগুলা মুছতেছে, ভালো করে মুছা দিও বিনা। আর আমি হচ্ছে যে কাপড় ছিল এগুলো সব ভাঁজ করলাম। তো আজকে একটু ক্লিন করতেছে সব। ইয়া ফ্রিজের উপরে পরিষ্কার করছো?
জি।
তো বিনা আবার খুব সুন্দর করে হচ্ছে ঘরটর পরিষ্কার করে, আমার কোনো টেনশনই করা লাগে না। এই দেখেন একদম সব এই দাগগুলা একটু সাবান পানিটা দেখা লাগবে, একটু পেন্সিলের দাগ কি করছে। বাচ্চারা থাকলে ওয়ালকে ক্যানভাস মনে করে আঁকা আঁকি করে। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। বিনা কিছু বলবা? কিছু বলবা? বিনার জন্য দোয়া করবেন, ওর জন্য সুস্থ থাকে, একটু অসুস্থ অসুস্থ।
আসসালামু আলাইকুম। আপনারা ভাইয়ারা, আপনারা সবাই ভালো থাকেন। আপুরা, আমি এখন কাজ করতেছি, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, বিনার জন্য দোয়া করবেন।
আমি অসুস্থ এখন,
বিনা অসুস্থ, অনেকদিন কাজ করতে পারে নাই,
এখন আবার কাজে জয়েন করলাম 1 তারিখের থেকে।
আচ্ছা, বিনার জন্য সবাই দোয়া করবেন। আজকে হচ্ছে শুধু ক্লিনিং এর কাজই করানো হলো। আজকে বাসা ক্লিন করলাম, আজকে গ্রিল, তারপরে ফ্রিজ আর হচ্ছে দরজাগুলো ক্লিন করাইলাম। প্রতিদিন তো আর সবগুলা করানো যায় না, অল্প অল্প করে প্রতিদিনই কিছু না কিছু ক্লিনিং এর কাজ থাকে। আর ডিপ ক্লিন যেদিন করাই সেদিন তো অবস্থা খুবই খারাপ থাকে। তো এই যে বিনা হচ্ছে আজকে সব ক্লিন করে দিছে। বিনার জন্য স্পেশাল চা রেডি করতেছি।
বেশি লাগে।
আর এনে রাখলে তো দেখতে খারাপ লাগে না, একটু বারান্দায় রাখো।
এখন হচ্ছে সন্ধ্যা 6:30 বাজে, তো নামাজ টামাজ পড়ে আসলাম। তো এখন হচ্ছে বাচ্চাদের নাস্তা দিব, আর হচ্ছে রান্না বসালাম। আজকে রান্না করব হচ্ছে ডাল, তারপরে হচ্ছে মুরগি রান্না করব, ডাল রান্না করব, ভাত বসাবো এখনই, আর ঢেঁড়স ভাজি। এখনো ঠিক নেই মানে কি করব, এখনো প্ল্যানিং করা হয়নি রান্না করব কখন। তো আজকে আবার জায়ানের হচ্ছে অনলাইন ক্লাস আছে, তো একটু পরে হচ্ছে অনলাইন ক্লাসও শুরু হয়ে যাবে। তো আজকে একটা রেসিপি শেয়ার করব। আজকে অনলাইন ক্লাস হবে একটু পরে, বাবাটা অনলাইন ক্লাস করতে পারে, তাই না বাবা? এই যে আমার টুনটুনি পাখিরা চলে আসে। এটা আমার কয়টা পাখি দেখে, একটা দাঁত নাই পাখি, ফোকলা দাঁতের হাসি। এটা হচ্ছে আমার আরেক সোনা পাখি। কাছে গেলে তো ভালো দেখা যায় না, দূরে থাকতে হয়। কাছে গেলে ভালো লাগে না, দূরে থাকতে হয়। তোমরা নাস্তা করবে না? নাস্তা করে পড়াশোনা, তোমাদের পড়াশোনা শেষ?
Yes. Yes.
হ্যাঁ, ঠিক মতো পড়ছো তো?
Yes. Yes.
ঠিক মতো পড়ছো? আচ্ছা, এই যে এটা হচ্ছে কিমা পরোটা। তো কিমা পরোটা হচ্ছে নাস্তা দিব। আর এই পাশে হচ্ছে ডাল, আর এই পাশে হচ্ছে এই যে আমার পাখিরা টুনটুনিরা দুষ্টুমি করতেছে। তো আর হচ্ছে এই দেখেন সবার দুষ্টুমি, ওদের দুষ্টুমি। এই কি করিস তোরা, কি করিস, কি করো বাজান?
আমি নামাজ পড়ব।
যাও নামাজ পড়ো গা, যাও। আজকে হুজুর আসবে,
আমি নামাজ পড়ছি। আমি নামাজ পড়ব। মা আজান পড়ছি না একটু আগে।
যাও নামাজ পড়ো। হ্যাঁ নামাজ পড়ো, তিনজনে মিলে নামাজ পড়ো।
ঠিক আছে।
তো এই যে নাস্তা, তো দেখি মেয়ে পড়াশোনা করতেছে টিচারের কাছে। টিচার বলতে হচ্ছে
স্কয়ার তাহলে হচ্ছে U square plus 2
এই যে তোমাদের নাস্তা,
G
নাস্তা খাও। আর এই টিচার হচ্ছে খুব ভালো টিচার।
G H.
খুব ভালো টিচার বলতে মামা টিচার, মামার কাছে পড়ে, তো এই জন্য টিচার বললে একটু হাসে, আমি একটু মজা করে বলি। আসলে আমার কাজই তো মামার কাছে পড়ে, ও আবার খুব ভালো পড়ায়। তো ও হচ্ছে AUB-তে পড়ে, কম্পিউটার সায়েন্সে পড়ে, তো জাইমাকে হচ্ছে পড়ায়। আর ঠিক আছে, যখন আমি হচ্ছে যদি আজকে তো বের করলাম, তো আমি আজকে এই যদি ফিশ ফিলেটা করি তাহলে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এখন আপাতত একটু চাটা খাই। জায়ান আর আরিক হচ্ছে নামাজ পড়ছে। আজকে আপনাদের সাথে হচ্ছে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আগে আপনাদের সাথে আমি কখনোই শেয়ার করিনি, কারণ হচ্ছে এটা আমার শাশুড়ি মার হাতের রান্না, মানে আমার শাশুড়ি মা কিভাবে চিকেনটা রান্না করে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। খেতে অনেক মজা হয়, আপনারা হয়তো বা অনেকেই করেন, আবার অনেকেই করেন না। যারা করেন তারা তো করে খান, আর যারা করেন না একবার ট্রাই করতে পারেন। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি, শাশুড়ির মার হাতের চিকেন কারি। তো প্রথমে হচ্ছে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। অন্য সময় তো আমি একটু 1.5 টেবিল চামচ দিলাম। অন্য সময় আমি যেটা করি সেটা হচ্ছে মশলা কষাই, তারপরে হচ্ছে মাংস দিই। আর আজকে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে রাখবো। তো দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 টেবিল চামচ, তারপরে দিব ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, তারপরে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচের চেয়ে একটু কম। তারপর এখন যেটা দিব, বলেন তো এখন কি দিব? ধাঁধা, গেস করেন কি দিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। আপনাদের পছন্দ মতো পেঁয়াজ দিবেন, যে কম খান কম দিবেন, যে আমার মতো একটু বেশি খান সে হচ্ছে একটু বেশি দিবেন।
টেস্টটা হচ্ছে যার যার হাতের উপর ডিপেন্ড করে। দিয়ে দিলাম হচ্ছে লবণ। আজকাল না লবণে মনে হয় যে একটু তিতার পরিমাণটা কম আমার কাছে মনে হয়। কার কার কাছে মনে হয় কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে এভাবে চিকেন রান্না করেন সেটাও জানাবেন। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো হচ্ছে আদা রসুন, আর একটু দিয়ে দিই আদা রসুন পেস্ট। তো মোটামুটি মশলাপাতি সব দেওয়া শেষ। আর দিব হচ্ছে গরম মশলা, দিয়ে দিলাম এলাচ, তারপরে দিব হচ্ছে দারুচিনি। আগে জানেন আমি হচ্ছে আগে এলাচ আর দারচিনি কোনটা ওটা বলতে গেলে এত ভুল করতাম, এলাচকে দারুচিনি বলতাম, দারুচিনিকে এলাচ বলতাম। তারপরে এটা হচ্ছে ইংলিশে প্র্যাকটিস করার পর হচ্ছে এটা আমার এখন ঠিকঠাক মতো বলতে পারি। মানে খুবই প্রবলেম করতো এলাচ দারচিনির মধ্যে। দিয়ে দিলাম বেলি বা তেজপাতা। তো এখন হচ্ছে এটাকে মেখে নিব। ও মা তো তেলও দেয়, দাঁড়ান তেলটাও দিয়ে নিচ্ছি। আর আমার যে আমি আপনাদেরকে যে রান্নাগুলো দেখাই এগুলো হচ্ছে আমার মার হাতের রান্নাই, মানে আমার মা যেভাবে রান্না করে আমিও সেম ওয়েতে রান্না করি। যেহেতু জন্মের পর থেকে এইভাবে খেয়ে আসছি, তো দেখা যাচ্ছে যে ওইটাই করা হয়। যেহেতু হাতে খড়ি হচ্ছে মায়ের কাছ থেকে মেয়েরা পায়, সেহেতু দেখা যাচ্ছে যে বেশিরভাগ রেসিপিগুলাই হচ্ছে মা যেভাবে রান্না, আমার মা যেভাবে রান্না করে সেম ওয়েতে রান্না করি। কারণ এগুলোর টেস্ট তো ধরেন ছোটবেলা থেকেই দেখে দেখে বড় হয়েছি, প্লাস ছোটবেলা থেকেই ওই টেস্টটা নিয়েছি। তো এই যে সব মেখে রেখে দিলাম, 15 মিনিটের মতো রাখবো। তারপরে হচ্ছে আমার মনে হয় আর একটু মশলা অ্যাড করে, আমি একটু কম মশলা দিয়েছি, বাট মাখানোর পরে মনে হচ্ছে মুরগির পরিমাণও তো বেশি। এটা হচ্ছে সোনালি বড় সাইজের মুরগিটা, তো আমি আরেকটু অল্প অল্প করে সবগুলো মশলা হচ্ছে অ্যাড করে দিই।
তাহলে মনে হয় ব্যালেন্সটা ঠিক হবে। মাংসতে একদম লাইট মশলা ভালো লাগে না, একটু একটু মশলা দিলেই মনে হয় যে টেস্টটা ভালো আসে। যে মাংসের মশলার যে টেস্টটা, ঝোলের যে টেস্টটা, সেটা ভালো আসে। তো আমি আর একটু অল্প অল্প করে, যেহেতু আমার চিকেনের পরিমাণটাও এখানে বেশি, একটু অ্যাড করলাম। এগুলো তো আপনারা রেগুলার রান্না করেন, ওইভাবে অ্যাড করে নেবেন মশলাগুলো। আমি হচ্ছে আপনাদেরকে টেকনিকগুলো দেখায় দিচ্ছি। এই যে এখন মনে হয় ঠিক আছে। মাঝে মাঝে ভিডিও করি আর ভিডিওটাই অন থাকে না, অফ থাকে, তখন যে মনটা খারাপ হয়ে যায়। আর হাতে একটু মশলা লেগে আসছে, পানিটা অ্যাড করে দিলাম, একদম সামান্য পরিমাণ পানি অ্যাড করলাম। চিকেন ম্যারিনেট করতে আসলে এত বেশি সময়ের দরকার হয় না, 10-15 মিনিট করলেই এনাফ। তো পরের স্টেপে আমরা যাবো আরো 10-15 মিনিট পর। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো হচ্ছে আমার শাশুড়ি মা হচ্ছে এভাবে রান্না করে, তো খুবই মজার হয়। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি।
আর একটু ব্রাউন কালার হবে, তখন হচ্ছে চিকেনটা দিয়ে দিব। আর আপনাদেরকে গত ব্লগে যেটা বলেছিলাম যে আমি একটা স্টেনলেস স্টিলের হচ্ছে কড়াই কিনেছিলাম, রান্না করে খুবই আরাম। এটা হচ্ছে সেই কড়াই, এই কড়াইয়ে রান্না করতেছি। আর আপনার সবচেয়ে হচ্ছে সেফ যে রান্না করার জন্য সবচেয়ে সেফ হচ্ছে স্টেনলেস স্টিল। আপনার অ্যালুমিনিয়াম বলেন, তারপর হচ্ছে অন্যান্য যে আমাদের আরও যে ধরনের আমাদের হাঁড়ি পাতিল রয়েছে অন্যান্য মেটেরিয়ালসের, তো সবচেয়ে সেফ হচ্ছে স্টেনলেস স্টিলের। আর হচ্ছে আপনার পিতল, পিতলের হাঁড়ি পাতিলও অনেক স্বাস্থ্যসম্মত। তো এখন তো মানুষজন পিতল বেশি একটা ইউজ করে না, তো অ্যাভেলেবল পাওয়া যায় হচ্ছে স্টিল। তারপর যদি কেউ পান মানে ইচ্ছুক হন করতে পারেন, তবে নিরাপদ হচ্ছে সবচেয়ে স্টিল। এই যে এটা হয়ে গেছে, এখন হচ্ছে চিকেনটা অ্যাড করে দিব। তো এটা এখন হচ্ছে আঁচ কমিয়ে দিব, অল্প আছে, এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। আর এটার ভিতরে যে মশলাগুলা, এই সবগুলা মশলা যাবে। আর স্টিলের জিনিস ইউজ হচ্ছে সবচেয়ে নিরাপদ, এটা আপনাদেরকে বলে রাখি। আর দেখবেন যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলোতে, আপনার হোটেল ইন্ডাস্ট্রিগুলোতে সবসময় স্টিলের জিনিসই ইউজ করে। এই যে এখন হচ্ছে এটা হওয়ার পরে আমরা আসবো। এই যে আমার চিকেন রান্না কেমন হয়েছে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।